বন্ধুরা, সকালের বাসি কাজ শেষ, আর বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। এর এখন ঠাকুরের জন্য কিছু ফুল নিয়ে আসলাম। দেখো কত রকমের বাহারি ফুল। আর এদিকে আমি চা বসিয়ে এসেছি আমার আর আমার বড়মশাইয়ের জন্য। আর বড়মশাই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর চা বললো চা হয়ে গেলে চা আমরা দুজন বসে খেয়ে নেবো। তো আমি বলছি হ্যাঁ চা তো হয়ে গেছে, তুমি মুখ ধুয়ে কুসুম গরম জল খেয়ে নাও, আর আমরা দুজনে বসে একসঙ্গে চা খাবো। তো আমি এদিকে চা দুজনে রেডি করে নিয়েছি, সাথে বিস্কিটটাও দিয়ে দিলাম। আজ আমরা কেক দিয়ে চা খাবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আমার যে বাসায় থাকি সেই বাসাটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের বাসার রাস্তা, মানে গলি যাকে বলে। এটা অনেক পুরনো বাড়ি। আর আর এই বাসাতে কোনো একদিন প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন ফ্যামিলি মেম্বার সবাই একসাথে থাকতো। আর এখন সময়ের সাথে সাথে সবাই যে যার মতো অন্যথাও শিফট হয়ে গেছে। কেউ চাকরি করছে, কেউ ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছে শহরে, কেউ ফ্ল্যাট নিয়েছে, বাসা বাড়ি নিয়েছে, এই আর কি। আর এদিকে আটা মেখে রেখে দিয়েছি, সকালে রুটি বানাবো। আর ওইদিকে আমাদের ওই বাসা থেকে দুধ এসছে, আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছেন। তো ভাবলাম যে এদিকে আটা হতে হতে এদিকে দুধটাও গরম হয়ে যাবে। তো বন্ধুরা মনে কিছু ভাববে না, আমি একদম শর্ট শর্ট করে দেখাচ্ছি, দেখতে ভালো লাগবে না যদিও, তবু একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। ভয় লাগে যদি ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, কেউ এত ধৈর্য ধরে দেখবে না। যেহেতু আমাদের আমার ভিডিও কোয়ালিটিও ভালো নয়, আর ভিডিওটা ভালো হয় না, এই আর কি, না ভয়েস ভালো করে দিতে পারি। এদিকে আমার দুধ আর রুটি আর আলু ভাজা রেডি। আমি বরকে দিয়ে এসেছি দোকানে। আমার বরমশাই সকালের খাওয়াটা দোকানেই বসে খায়। আর তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট, সত্যি আমি তোমাদের কাছে কৃতজ্ঞ বলে বোঝাতে পারবো না। আর এদিকে আমাদের কাঁচা লঙ্কা এনেছিল, কাঁচা লঙ্কা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর ডাটা ছাড়িয়ে আর শুকনা মানে হাওয়াতে শুকিয়ে রেখে দিব। তা অনেক দিন থাকবে, অনেক দিন আমাদের খাওয়া যেতে পারবে। আর ডাটা থাকলে তাড়াতাড়ি পচে যায়, এই হচ্ছে ব্যাপারটি। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খাবো আর পাকা লঙ্কাগুলো দিয়ে আচার বানিয়ে নেব। কালারগুলো কি ভাল লাগছে না? তাই তো আলাদাভাবে ধুয়ে নিচ্ছি।
লঙ্কা আচার আমার বাবু সোনা খুবই খেতে ভালো ভালো পায় গরম ভাতের সাথে। লঙ্কা থাকলে তো আর কোনো ব্যাপার না। আর এগুলো হচ্ছে মৌরি ভাজতেছি দোকানের জন্য। আমার বর বলেছে তুমি শুধু ভেজে দিয়ে দাও, আমি দোকানে বসে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নেব। তো আমি হচ্ছি বেশ ভালো, তাহলে তো আর না করা যায় না। আর এগুলো ভেজে নিয়েছি। মৌরির গুঁড়ো আর সাদার গুঁড়ো একসাথে মিক্স করে ছোট ছোট প্যাকেট বানানো হবে। আমাদের অঞ্চলের লোকেরা খুব বেশি খায়। তো এই কাজগুলো ছিল আমার স্নান করার আগে। তো স্নান করে ঠাকুর দিয়ে এই যে চুল ভিজা চুল দেখাচ্ছি। তো বন্ধুরা এই কাজগুলো আমি না স্নানের আগে করতে আমার খুবই ভালো লাগে। এই যে এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন আর আমাদের পুকুরের মাছ, এগুলো কিন্তু আমি স্নানের আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর যদি কখনো আমার চান করার পর করতে হয় তাহলে আর কি করা যায় বলো, না তো আর করিয়া পারা যায় না, যেহেতু আমি একজন গৃহবধূ তাই আর। আর এই বাসনগুলো ছিল আমার সকালের, আর কুকারটি ছিল রাত্রের। তো শক্ত হয়ে যাবে ভাত, তাই আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর স্নান করার আগে এই বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা অনেকক্ষণ আবারও এসেছি তোমাদের সামনে, কি বলছিলাম, তাই একটি সাউন্ড আমাকে এত বিরক্ত করেছে, তাই বাধ্য হয়ে আমার কথাগুলো সব মিউট করে দিয়েছি। আর এই ধুয়ে রাখা বাসনগুলো রোদতে দিয়েছিলাম শুকোনোর জন্য, শুকিয়ে গেছে, তো দেখাচ্ছি এখন নিয়ে যাব ঘরে। আর এই কাপড়গুলো ধুয়েছিলাম, কাপড়গুলো বিকেলবেলা নিয়ে যাব। আর একটি বাচ্চা জানি না কার কোথা থেকে এসছে, আমাদের তো নয়, আমাদের ওই বাসাতে আছে, এখানে নেই গরু বাচ্চা। দেখে ভালো লেগেছে তাই একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর এদিকে আমার ছেলে বলছে মা মাছ খেতে মন চাইছে না, মাছ রেখে দাও আর ডিম ঝোল বানিয়ে নাও। তো ডিম ঝোল, কুমড়ো ডাঁটা চচ্চড়া, আলু বেগুনের শুক্তো। তো বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা আজকে মাছ আর রান্না হচ্ছে না, মাছটা বাঁচা করে রাখি দিছি, রাত্রে রান্না হবো। আর এখন।